আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা জানেন যে আগামীকাল বাংলাদেশ সময় সকাল 9টা থেকে 11টায় শুক্রবার 13 তারিখ 13ই জুন লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে একটি বৈঠক, 1-to-1 বৈঠক হওয়ার কথা। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের সফরে লন্ডন আছেন এবং সিনিয়র ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির জনাব তারেক রহমান, তিনি তো লন্ডনেই থাকেন এবং বাংলাদেশ থেকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি ইতিমধ্যে লন্ডনে উড়ে গিয়েছেন এবং সেখানে অবস্থান করছেন। আশা করা হচ্ছে বৈঠকটি 1-to-1 হবে। যে গত কয়েকদিনের যে সংকট, বিচার, সংস্কার এবং নির্বাচন নিয়ে এবং বিভিন্ন রিফর্ম নিয়ে এবং রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে টানাপোড়েন এবং যে সংকট আছে, আশা করা যাচ্ছে যে এই সংকটগুলো পারস্পরিক বৈঠকের মাধ্যমে, আলোচনার মাধ্যমে এই সংকটগুলো সমাধান হবে। আমরা আশা করি এই সংকটগুলো সমাধান হোক। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিন ধরে লন্ডনে আছেন, 4 দিনের সফর লন্ডনে আছেন এবং তিনি সেখানে বিভিন্ন লোকজনের সাথে দেখা করেছেন, মিটিং করেছেন। তারপরে বাঙালি লোকজন, বাংলাদেশিরা তাকে সাধুবাদ জানিয়েছেন এবং তার সমর্থনে সেখানে সভা করেছেন আলতাফ পার্কে। তারপরে সেখানে যারা আওয়ামী লীগের লোকজন, লাস্ট যে সরকার ছিল যেটাকে পতন করেই গণ অভ্যুত্থান হয়েছে জুলাই আগস্ট, তারা সেখানে বিক্ষোভ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা জানেন যাওয়ার আগে যেটা হটটক ছিল যে টিউলিপ, লেবার পার্টির যে এমপি টিউলিপ, তিনি খোলা চিঠি দিয়েছিলেন যে তার সাথে দেখা করার জন্য, তার বিরুদ্ধে সরকার দুর্নীতির অভিযোগ আনে কিন্তু। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাওয়ার আগে কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা করার শিডিউল ফিক্সড করে যাননি। তিনি মূলত তৃতীয় চার্লস, রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণে সেখানে যান একটি পুরস্কার গ্রহণ করার জন্য। তিনি সেটি গ্রহণ করেন এবং গ্রহণ করার জন্য যান সেখানে। তারপরে সেখানে গিয়ে কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে শিডিউল মেলানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত তেমন শিডিউল পাওয়া যায়নি। তবে অনেকে বলছেন যে ওনার সাথে দেখা হলে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিদেশে পাচার করা বা ব্রিটেনে পাচার করা যে অর্থগুলো আছে সেগুলোর কথা বলবেন, এই জন্য তিনি ফেস করতে চাচ্ছেন না এবং টিউলিপের বিষয়েও বলবেন। এবং টিউলিপ যেহেতু প্রমাণ হয়নি কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি আসলে এই বিষয়গুলোকে অ্যাভয়েড করতে চাচ্ছেন। কারণ শুধু ইউনূস না, ইউনূসের সাথে বৈঠক হওয়ার পরে তখনকার সংবাদ মাধ্যমে কিন্তু তাকে এই বিষয়ে প্রশ্ন করবে এবং এই জন্য হয়তো তিনি অ্যাভয়েড করতে চাচ্ছেন। ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে সাবেক ভূমিমন্ত্রী সম্ভবত সাইফুজ্জামান, ওনার সম্পদগুলো ক্রোক করার কথা বলা হয়েছে, ফ্রিজ করার কথা বলা হয়েছে ব্রিটেনে। এটা একটা সফলতা বলা চলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কূটনীতি। আর সেখানে তিনি মোটামুটি বিভিন্ন সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন, তারপরে বিভিন্ন সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। তিনি সেখানে যে আলাপটি করেছেন সেটা হলো যে তাকে বিভিন্ন প্রশ্ন উত্তর দিতে হয়েছে, যেমন বিভিন্ন মবের বিষয়ে, আওয়ামী লীগের বিষয়ে তিনি অ্যাজ it is যেভাবে হ্যান্ডেল করার তিনি করেছেন, আইন শৃঙ্খলার বিরুদ্ধে বিষয়। তো আমাদের মূল ফোকাস হলো মূলত আগামীকালকে যে বৈঠক, যেটা দেশ পুরো জাতি তাকিয়ে আছে। তো এটা নিয়ে প্রথমে বলা হচ্ছিল যে বিভিন্ন বৈঠকটা যে প্রথম শুরু সূত্রপাত বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি স্থায়ী কমিটির সদস্যদেরকে তিনি সাজেস্ট করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈরিতা নয়, একটা সমঝোতার মাধ্যমে রাজনীতি করার জন্য। এবং এটা নিয়ে তখন স্থায়ী কমিটি এবং জনাব তারেক রহমান আলোচনা করেন এবং তারা এই বৈঠকে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। সরকারের পক্ষ থেকে প্রথম এই বৈঠকের অফার দেওয়া হয়েছে। এটা একটা পজিটিভ সাইন বলা যেতে পারে। আসলে অফার কে দিল বা কে নিল সেটা বড় কথা নয়, দেশের স্বার্থে যেই বৈঠক হবে সেটাই আমাদের একান্ত চাওয়া এবং এখানে কেউ বড় বা ছোটো হবে না। তবে প্রথম থেকে একটা কথা ছিল যে কেউ কেউ চাচ্ছিলেন যেন এই বৈঠকটি না হয়, কারণ আসলে যারা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান এবং কি আলোচনা হবে এই বিষয়ে কিছুটা প্রেডিকশন করা যেতে পারে। বিএনপি অবশ্যই সে চাবে যে এপ্রিলের নির্বাচনটা না হতে, কারণ এপ্রিলের আগে এইচএসসি পরীক্ষা এবং রোজা আছে এবং একটু অড টাইম আবহাওয়ার জন্য, এবং বিএনপি অবশ্যই সেটাকে এগিয়ে আনতে চাবে। তবে সে যেটা বোঝা যাচ্ছে যে বিএনপি ডিসেম্বরে সে রিজেক্ট না, হয়তো সে ফেব্রুয়ারির দিকে কম্প্রোমাইজ করতে পারে এবং সরকারের পক্ষ থেকে হয়তো আপনার এই ফেব্রুয়ারির দিকে এগিয়ে আসতে পারে, আবার নাও আসতে পারে। যদি না আসে তাহলে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ব্যাখ্যা করবেন যে কী কারণে এপ্রিল থেকে আগানো সম্ভব না। এবং আমাদের বিশ্বাস যে তারেক রহমানকে আমরা যেভাবে জানি যে পোলাইটনেস আছে, যে মানুষজন যেভাবে বলে, যে পিনাকি সাহেব কিন্তু বলেছেন তার একটা ভিডিওতে যে উনি যথেষ্ট পোলাইট, এবং সেই ক্ষেত্রে হয়তো উনি বুঝতে পারলে হয়তো তিনি ওকে সাপোর্ট দিতে পারেন এবং সেক্ষেত্রে কারণ কী কারণে লাগবে সংস্কারের জন্য, বিচারের জন্য, সেক্ষেত্রে হয়তো সময় দিতে পারেন। তবে বিএনপি সর্বোচ্চ চেষ্টা করবে যে ফেব্রুয়ারির জন্য, ফেব্রুয়ারি মাসের মধ্যে ইলেকশনটা নিয়ে আসার জন্য। আচ্ছা, সরকার তরফ থেকে যেটা সেটা হলো সংস্কার নিয়ে আরও কী কী সংস্কার করা যায় এবং বিএনপি থেকে আরও দুই একটা সংস্কারের বেশি কমিটমেন্ট নিয়ে যাওয়া এবং বিচারটাকে ত্বরান্বিত করা এবং তৃণমূলে বিএনপির যে বিভিন্ন রকমের বিশৃঙ্খলা দেখা দিচ্ছে বিভিন্ন সেটাকে কন্ট্রোল করা, দেশের পরিস্থিতি কন্ট্রোল করা, সুষ্ঠু ইলেকশনের জন্য বিএনপি যদি বড় দল তাদের সহযোগিতা দরকার এবং তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার যে কাজকাম আছে, যে কাজকর্ম করেছে সেগুলোকে পরবর্তী সরকার এসে, নির্বাচিত সরকার এসে বৈধতা দেওয়ার একটা ব্যাপার আছে এবং কাজকর্মে মানুষের অনেক ধরনের ভুল হয়, সে ভুলগুলোকে একটা সহজভাবে দেখে এগুলো নিয়েও আলোচনা হবে এবং আশা করা যায় যে একটা ফলপ্রসূ আলোচনা হতে পারে সার্বিক দিক দিয়ে। তবে ভয়ও আছে, 5 to 7% ভয় আছে যে ফেইলর হওয়ার। যদি ফেইলর হয় তাহলে আসলে আমাদের জন্য একটা বড় ধরনের সংকট হয়তো অপেক্ষা করছে, যদি এটাকে নিয়ন্ত্রণে না আনতে পারে। তবে আশা করা যায়, যেহেতু দুজনেই, একজন সরকার প্রধান আর একজন রাজনৈতিক দলের প্রধান, এবং ওনারা দুজনই সর্বোচ্চ পর্যায়ে বলা যেতে পারে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে দুজন আগামীকাল বৈঠক করবেন। দেশবাসী তাকিয়ে আছে। আমরা অত্যন্ত আশাবাদী যে রেজাল্টগুলো দেশবাসীর পক্ষে আসুক। এবং আরেকটা বিষয় যে অনেকেও বলছেন হয়তো এমন হতে পারে ডক্টর মুহাম্মদ ইউনূস যে এই এনসিপির বিষয়ে হয়তো তাদের সাথে আলাপ করতে পারেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে, যে এনসিপিকে জোটবদ্ধ করা যায় কিনা বা এনসিপিকে কিছু ফেভার দেওয়া যায় কিনা, দাঁড়ানোর জন্য সহযোগিতা করা যায় কিনা, এভাবে হয়তো আলাপ করতে পারেন বা জোটের একটা নতুন মেরুকরণ করা হতে পারে যে এনসিপি এবং বিএনপির জোট হলো এবং জামাত প্রধান বিরোধী দল হলো, এরকম করা হতে পারে। এবং আরেকটা বিষয় সেটা হলো নাগরিক কোয়ালিশন, শহীদুল ইসলাম ওনাদের নেতৃত্বে এবং জি হাসানরাও আছেন ওনাদের নেতৃত্বে, ওনারা যেটা বলতে চাচ্ছেন যে আসলে অনেক সংস্কার মুখে বলা সহজ, কিন্তু বেশিরভাগ সংস্কার আসলে তেমন ইফেক্টিভ না। তো ওনারা বলতে চাচ্ছেন যে উচ্চকক্ষ, নিম্নকক্ষ এবং উচ্চকক্ষে সরাসরি ভোটে এবং নিম্নকক্ষে আনুপাতিক হারে যদি সদস্য নির্বাচিত হয় তাহলে একটি সরকারকে স্বৈরাচারী হওয়া থেকে রোধ করবে। আর আরেকটা বিষয়, এটা নিয়েও তারা অলরেডি অফার করেছেন এবং আলোচনা চলছে। এবং আরেকটা বিষয় সেটা হলো যে আশা করা যাচ্ছে যে এই বৈঠক যদি ফলপ্রসূ হয় অতি দ্রুত বিচারে এগিয়ে যাবে এবং সংস্কার যেগুলো ঐক্যমত্য হয়েছে এবং নতুন কিছু সংস্কার যোগ হয়তো দ্রুত এটা বাস্তবায়ন হবে বা বাস্তবায়নের পথে থাকবে। এবং আরেকটা হলো জুলাই সনদের বিষয় আগামীকাল আলোচনা হবে বলে আমরা আশা করছি। তো সমস্ত দেশবাসী তাকিয়ে আছে, আশা করি যে ইনশাআল্লাহ একটা ভালো এই মিটিং হোক এবং একটা ভালো আউটপুট আসুক। তবে অনেকেই আবার এই মিটিংয়ের আউটকাম বা এই মিটিংয়ের রেজাল্টটা পাবলিশ করতে মানা করছেন। তারা বলছেন যে কাজের মাধ্যমেই এটা প্রকাশ পাবে যে কি হচ্ছে কি হবে না। যেটাই হোক, দেশের স্বার্থে আশা করি সকলে আশাবাদী, সকলেই তাকিয়ে আছে। আগামীকাল বাংলাদেশ সময় সকাল 9টা থেকে 11টা, শুক্রবার 13ই জুন। ইনশাল্লাহ সবাই কায়মনোবাক্যে প্রার্থনা করি মিটিংটি সফল হোক, বাংলাদেশের একটি একতা তৈরি হোক এবং বাংলাদেশ একটি সুন্দর দেশ হিসেবে, সুন্দর রাষ্ট্র হিসেবে আগামীর পথে এগিয়ে যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।